সময়টা বর্ষাকাল। আকাশের বুকে জমা হওয়া একরাশি কালো মেঘ থেকে অঝরে ঝরছে বাদলের ধারা। গাছপালায় পরিবেষ্টিত এই নির্জন জনপদ যেন আরও নির্জন হয়ে উঠেছে বৃষ্টির ফোঁটা পড়ার সাথে সাথে। প্রিয় বন্ধুরা, আজ আমরা দেখব ফরিদপুর জেলার ডিক্রিরচর ইউনিয়নের গাছপালায় পরিবেষ্টিত নারার চট্টাকের মানুষগুলোর জীবন ছবি। নির্জন এই নিরিবিলি পরিবেশে প্রকৃতির মাঝে কেমন চলছে তাদের জীবন। প্রিয় বন্ধুরা, আসুন শুরু থেকে শুরু করি। এই নারার চট্টাকের অবস্থান ফরিদপুর জেলায়। পদ্মা নদীর পাড়ে অবস্থিত এই চরে যাওয়ার একমাত্র মাধ্যম নৌকা বা ট্রলার। তাই তো এই জনপদের মানুষগুলোর প্রতিনিয়ত আসা যাওয়া এই নদীর পাড়েই। নদীর ঘাট থেকে আঁকাবাঁকা মেঠো রাস্তা পেরিয়ে আমরা ছুটে চলেছি নানা প্রকার গাছপালায় ঘেরা এই জনপদের দিকে। কোথাও এক টুকরো ফসলি জমি, কোথাও বিস্তীর্ণ এই চরে গবাদি পশুর জন্য বিশাল চারণভূমি, আবার কোথাও গহীন জঙ্গল। আর জঙ্গলের পাশে এই জনপদের মানুষগুলোর চলাচলের জন্য মাটির রাস্তা। চারিপাশে নানা প্রকার গাছপালা, কোথাও গহীন নির্জনে একটি দুটি বাড়িঘর। এ যেন গহীন জঙ্গলের মাঝে এই জনপদের মানুষগুলোর বসবাস। এখানে হাতে গোনা কয়েকটি বাড়িঘর আছে মাত্র। মূলত নদী ভাঙন কবলিত মানুষের বসবাস এখানে।
গাছপালায় ঘেরা একদম জঙ্গলের মধ্যেই এই বাড়িগুলো। কোথাও একটি দুটি করে বাড়ি, আর পুরোটাই বিভিন্ন ধরনের গাছপালা এবং প্রায় বলা যায় যে জঙ্গলের মধ্যেই এই বাড়িগুলো। এবং এই যে একটি বাড়ি, এই বাড়িটাতে যাওয়ার রাস্তা মনে হয় এটাই। পুরো জঙ্গল, এই জঙ্গল পেরিয়ে হয়তো যাওয়া লাগবে এখানে। আসেন দেখি আমরা একটু যাই জঙ্গলের ভিতর থেকে। দেখুন না আসলে কেমন লাগতেছে ভাই?
খারাপ লাগতেছে, বেশি একটা ভালো লাগতেছে না। এত কষ্টে মানুষজন বসবাস করতেছে।
এগুলো সম্ভবত কি হলুদ নাকি?
হলুদ।
হলুদ, একপাশে বাড়িটাতে হলুদ লাগানো হয়েছে।
কি দারুণ এক রান্নাঘর, অপূর্ব। আসলেই যেখানে যে পরিবেশে তারা বসবাস করতেছে এটাই একটা চিন্তার বিষয়, এবং তাতে যে রান্নাঘরটা এমন হবে এটা স্বাভাবিক। কাকি ভালো আছেন? আপনারা এখানে কতদিন যাবত বসবাস করেন?
অনেকদিন।
যাক, খুব ভালো। আপনারা কি নদীতে ভাঙছেন কোনো সময়?
হ্যাঁ,
কতবার ভাঙছেন নদীতে?
বাংছি দুইবার।
দুইবার। এর আগে কোন জায়গায় ছিলেন?
নামাজের মাঠ ছিলাম, নামাজের মাঠে তো আবার হাজার বিঘে গেছিলাম, হাজার বিঘে।
হাজার বিঘা চরে।
হ্যাঁ,
আচ্ছা, ওইখানেও কি নদীতে ভেঙে গেছে?
ওই জায়গা ওপরের জায়গা আসলে এনে ওপরের জায়গা।
এটাও পরের জায়গায়। এখন কি সন করা নিছেন?
হ্যাঁ,
এখন কত টাকা করে দেওয়া লাগে আপনাদের?
আর তো অল্প জায়গা তো 1500 টাকা না তো 2000।
1500 টাকা দেন বছরে নাকি মাসে?
হ্যাঁ,
বছরে। ও আচ্ছা। কাকা কি করে?
এই পরে দেখা
আচ্ছা আচ্ছা। তা আপনাদের তাহলে এখন কয়জন বসবাস করতেছেন এই জায়গায় বাড়িতে?
আর কি তিন ছিলাম বাড়ি।
আপনারা যাতায়াত করেন কোন দিক দিয়ে? এই পাশের রাস্তা দিয়ে?
না, ওই যে দলা মরে যাই নদী।
ধলার মোড়ে যান। বাজার ঘাট কি ওই পার থেকে করা লাগে, নদীর ওপার থেকে? আচ্ছা, এখানে কি হাঁস পালেন কাকি?
জঙ্গল দিয়ে রাখলে
না, কি কয়টা মুরগি আছে তো, তা ছাড়ি নাই তোমার।
তাহলে মুরগি আছে? কয়টা মুরগি পালেন?
মুরগি তো আবার না, শিয়াল আর খাটাসে নিয়ে যায়,
আর শিয়ালে নিয়ে যায়?
শিয়াল খাটাস অনেক।
আচ্ছা আচ্ছা। এই পাশে কি বাড়ি আছে কাকি আর?
আর কি দু এক ধরা আছে না আছে আমি করি,
আচ্ছা,
আমরা এই শেষ সীমানা।
এটাতে কি কবুতর পালেন?
না, এটাই মুরগির খুব
এটাই মুরগির রুম, মুরগি আছে ভিতরে।
সারি নেই, এই বৃষ্টিতে বেরোনি যায় তো, তাই সারি নেই।
আচ্ছা, হ্যাঁ বৃষ্টিতে জি জি শিয়ালে টিয়ালে হয়তো নিয়ে যাবে।
রোদ উঠলে বাদে আবার যায় না ভাই, মানুষ লোকজন আসে,
হুম, চুরি হয়,
চুরি তো হয়, ডাকাইতে এসে গরু টরু নিয়ে যায়।
গরু ছাগল বা এগুলো চুরি করে নিয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, মানে আপনাদের চুরি হয়েছে কোনো সময়?
না আমাকে আর কি সুযোগ খাইতে আমাকে এত তো হয় নাই, মিথ্যা থাকে লাভ নাই, কিন্তু ডাইনে বাই আশেপাশে হয়েছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, চুরি হয়েছে। হুম,
আমরা সুযোগ খাই আর কি, রাইতে ঘুমাই না, চেতন খাই,
আচ্ছা, তাই এখন এই যে অবস্থায় চুরি টুরি বন্ধ করার জন্য কেউ কোনো ব্যবস্থা নেয় না এখানে?
কিরা নিব
এই এলাকার কোনো দায়িত্বশীল কেউ নাই?
না, যার যার মতন কিরা দেখতে নিব, যার যার কর্ম হে করে খায়, কিরা দেখতে এত বড় ঝুঁকি নিব।
কেউ নাই না? কে নেবে? আচ্ছা, চেয়ারম্যান মেম্বার এলাকার?
চেয়ারম্যান মেম্বার, চেয়ারম্যান একবার মনে হয় নিয়েছিল যে গাঙ্গে যে লোকজন পাঠাইছিল, তার কি কয়েক বছর ধরে আবার দেয় না,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
1,000 না 2,000 দিন পাঠাইছিল, তারপরে পাঠাই না।
ও আচ্ছা আচ্ছা,
যার যার মতন সুযোগ সুবিধার মতনই থাকে, তার মধ্যে আবার নিয়ে যায়।
হুম, আচ্ছা,
10টা 11টার মধ্যে মনে করেন কমপ্লিট করে হারা।
ও,
একবার যে করোনা এলো না, ওই সময় নিয়ে গেছে 9টা 10টার মধ্যে, এই সময় মানুষ ঘুমায়, তারপরে নিয়ে গেছে।
হুম হুম হুম, হ্যাঁ, তাই তো।
কিছুটা বৃষ্টিতে এই মাটির রাস্তাগুলো পানি জমে কাদাময় হয়ে উঠেছে। বৃষ্টি থামার সাথে সাথে এই জনপদের মানুষগুলো কর্মব্যস্ত হয়ে উঠেছে।
এই বাড়িটার অবস্থা পুরা জঙ্গলে পরিণত হয়ে গেছে।
জঙ্গলের মধ্যে আসে যে ভদ্রলোকরা
বাড়িটি, এই বাড়িটা পুরা জঙ্গলে পরিণত হয়ে গেছে।
এদিকে বাড়ি ঘর ছিল, ওই যে নদীতে হেসে।
এটা নদীর কাছে এসছে দেখে কি চলে গেছে?
হ্যাঁ, মারা গেছিলাম যে একবারে যাবা না, তা চলে।
এখন এখন কেউ থাকে না?
এখন আবার নতুন ছড়ি কাজ করে ওই গ্রামে।
ও, এখানে আবার নতুন ভাবে বসত শুরু করবে, বসবাস শুরু করবে না? কি ভয়ঙ্কর অবস্থা বাবা, সাপ থাকতে পারে, সাপ টাপ থাকতে পারে।
সাপটা থাকলে ক্যামেরা থুয়ে দিবেন দূর।
পুরা বন্ধ ঘর। এ ঘরে মানুষ ছিল কিন্তু এখন বসবাস করে না, এখন পুরো পরিত্যক্ত। কি এক ভয়ানক অবস্থা হয়ে আছে।
নদী ভাঙার ভয়তে তারা এখান থেকে চলে আসে।
নদী ভাঙার ভয়ে তারা এখন এখান থেকে অন্য জায়গায় চলে গেছে। জঙ্গল জঙ্গল। বাড়িটার অবস্থা একটু খালি চিন্তা করেন, পুরা পরিত্যক্ত হয়ে গেছে এখন বাড়িটি। এখানে কেউ বসবাস এখন আর করে না, একটি পরিত্যক্ত বাড়ি। আশেপাশে পুরা জঙ্গল, ভয়ানক জঙ্গল, এবং তাদের ব্যবহারের জিনিসপত্র সবকিছুই এখানে তারা রেখে চলে গেছে। এবং পরবর্তীতে তারা আবার নতুন কেউ এসে এখানে হয়তো বসবাস শুরু করবে।
এখানে
ঢেকিতে ঢেকিতে কি করেন কাকি? চাল গুঁড়ো করেন? কি পিঠা বানানো হবে? আচ্ছা, আপনাদের বাসা কি এটাই? তা ওই যে এখানে বসবাস করতেছেন কতদিন যাবত কাকি?
12 বছর ধরে।
12 বছর। কি পিঠা বানাবেন?
কি পিঠা হবে কাকি? কি পিঠা বানাবেন?
কি পিঠা বানাবেন?
চিতই পিঠা।
বৃষ্টিমাখা এই বর্ষার দিনে ঢেকিতে চাল গুঁড়ো করে তৈরি হবে কয়েক রকমের পিঠা। এই নির্জন পরিবেশে এই মানুষগুলোর বসবাস। এখানকার বাড়িগুলো টিন ও পাটখড়ির চালা দিয়ে তৈরি। মূলত এখানে নদী ভাঙা মানুষ বিভিন্ন জায়গা থেকে এসে বসবাস শুরু করেছে।
আসলে এখানের বাড়িগুলো দেখলে আমরা খুবই আশ্চর্য হই যে এমন এমন পরিবেশের মধ্যে এখানকার মানুষগুলো বসবাস করছে। আসলে এখানকার মানুষগুলো এতটাই কর্মব্যস্ত থাকে যে বৃষ্টি উপেক্ষা করেও তারা কাজের উদ্দেশ্যে বাইর হয়ে গেছে। এখানকার বাড়ির মানুষগুলো তারা কাজের জন্য এখনো ব্যস্ত, বাড়িতে কেউই নাই। এবং এর পাশে একটা রাস্তাও আছে, মাঠের দিকে যাওয়ার রাস্তা। এই যে পুরো মাঠের দিকে যাওয়া, এবং ওই পাশে একটি বাড়িও দেখছি আমরা, মাঠের মধ্যে বাড়ি। পুরা মাঠ, চিন্তা করেন, আর এখানে বিদ্যুৎ ছাড়া এই মানুষগুলো কেমন ভাবে বসবাস করে, খুবই আশ্চর্যজনক। পরিবেশটা আসলে এতটাই ভিন্ন রকম একটা পরিবেশ, যেখানে চারিপাশে গহীন মাঠ এবং বড় কলার বাগান এক পাশে, কোথাও জঙ্গল, ঝোড় জঙ্গল, কোথাও কোথাও কয়েকটি বড় বড় গাছ, আর এর ভিতরেই একটি দুটি বাড়ি, বেশ কিছু দূরে দূরে একটি দুটি বাড়ি। কাকি, আপনারা এখানে বসবাস করতেছেন কতদিন যাবত?
আগে ছিলাম ওই নদীর পাড়ে, নদীর পাড়ে আসছিলাম, নদীর পাড়ে হলাম ছিলাম 12 বছর। ওই পাশে যে 1 বছর ছিলাম তো, এই যে ভিটাটা পাশে, পরে ওই পাশে যে 1 বছর ছিলাম, আবার এই জায়গায় এসে 1 বছর ধরে বাড়ি করছি।
12 বছর ছিলেন? ও আচ্ছা আচ্ছা, এক বছর হচ্ছে এখানে বাড়ি করছেন। এই জায়গায় কি ছিল? এই জায়গাটাতে
এই জায়গায় ছিল হলাম এই বন, এই যে নল করেছিল, এখন আবার গরু পালাম তো, তাই গরুর জন্য আকাল বানাবো।
আপনাদের কোনো সময় নদীতে ভাঙছে?
হ্যাঁ ভাঙছে, ভাঙার পরে আমরা ওই জায়গায় গেছি, যাওয়ার পরে ওই জায়গায় যারা জাগো বাড়ি ছিলাম, জাগো জমিতে, এরা এখন থাকতে দেবো না, পরে আবার এই জায়গায় আবার চাচা শ্বশুরের জমিতে চলে আসি।
জি জি, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এখানে এক বছর হচ্ছে।
1 বছর হয়েছে।
আচ্ছা, কাকা কি করে?
এখন কৃষি কাজ করে,
কয়জন থাকেন বাড়িতে?
ছোট বড় 5 জন।
ছোট বড় মিলে পাঁচজন থাকেন। বেড়াগুলো তৈরি করা হচ্ছে এই ঘরটাই করার জন্য।
হ্যাঁ এই জায়গাতে দিয়ে গরু পালন তো, এই জায়গায় গরু আকাল বানাবো
জি, এই পাশে তো আর বাড়ি ঘর নাই।
না।
এই পাশে আর কোনো বাড়িঘর নাই। এই পাশে এই অঞ্চলের ভিতরে হয়তো এটা এই পাশের একদম শেষ বাড়ি।
এই জনপদের খুব কম সংখ্যক মানুষ বসবাস করে। হাতে গোনা মাত্র কয়েকটি পরিবার বসবাস করে এখানে। তাছাড়া পুরোটাই গাছপালায় ঘেরা। নির্জন এই পরিবেশে একদম প্রকৃতির মাঝেই বসবাস করছে তারা।
আগে কোন জায়গায় ছিলেন আপনারা?
আমরা এই জায়গায় ছিলাম, এখানে
এখানেই ছিলেন? এই পাশে নদীর পাড়ে ছিলেন? মানে যেখানে ছিলেন ওই জায়গাতে নদী ভাঙছে?
নদীর হাতে আমরা লড়াই করেছি।
ও আচ্ছা আচ্ছা।
লড়াই মানে যে বাইঙ্গা গিয়েছে আর খালি এইদিকে পিছিয়েছি পিছিয়েছি, আবার ফিরে আবার নতুন চর পড়ছে, আবার চরের পর গেছি, আবার ওখানে ভাঙছে, আবার এতে এইরকমই করছি।
ও আচ্ছা আচ্ছা, চরের উপর গেছেন। ও আচ্ছা, এখন কয়জন থাকেন কাকি বাড়িতে? চারজন থাকেন। এখন বর্তমান বাড়ি ঘরের অবস্থা
দেখেন
আসলে 10 বার নদীতে ভাঙলে তো আসলে খুবই একটা মানে কষ্ট, শারীরিক, মানসিক, অর্থনৈতিক সব ধরনের কষ্ট। এবং এই যে এখন বর্তমানে বাড়ি ঘরের অবস্থা, আপনারা কি কোনো সময় কোনো সহযোগিতা পাইছিলেন কোনো কিছুর? পাইছেন? যাক ভালো। আপনাদের কি এখন যে জায়গায়,
আমার এই ঘরটা দিছিল এই দিচ্ছে, আর ওই টিবলটা দিছিল এক এক
আচ্ছা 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 আচ্ছা, এই ঘর আর টিউবওয়েল মানে করে দিছিল। এই জায়গাটা কি আপনাদের নিজেদের জায়গা নাকি মানে অন্যের জায়গাতে সনকরা নিয়ে আসেন?
সংখ্যা নিয়ে
সনকরা নিয়ে আসেন। তো আরো অনেক কষ্টের বিষয় যে নদীতে ভাঙলে তো পুরা সবকিছু চলে যায়, কিছুই থাকে না। এর আগে নদীতে ভাঙছেন যে সময়, সে সময় কি আপনাদের কি নিজেদের জায়গা ছিল?
বাবার জায়গা ছিল,
বাবার জায়গা ছিল। ও ওই যে সৌরবিদ্যুৎ আছে না?
সোলার আছে। হ্যাঁ
সৌরবিদ্যুৎ আছে, কিন্তু ব্যাটারি নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
কাকির বর্তমান ঘরের অবস্থা এখন, বসবাসের ঘর। এই ঘরে এখন বর্তমানে বসবাস করতেছে কাকিরা নদীতে ভাঙার পর। এ পর্যন্ত 10 বার ভাঙছেন নদীতে, তাই না কাকি?
হ্যাঁ,
এক পাশে, এই পাশে তো কোনো কিছু দেওয়া নাই, বেড়া টেড়া ছিল, বেড়া দেওয়া ছিল, এটা কি ভেঙে গেছে?
ছিল ছিল, ভেঙে গেছে।
ও আচ্ছা, এটা নতুন করে আর দিবেন না বেড়া?
দিব তো, পাখুরিও নাই আর দেওয়ার মতন।
হুম, আচ্ছা, যাক অবশ্যই হয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। গরু ছাগল পালেন নাকি কাকি? গরু
গরু ছাগল পাওতাম, চোরে নিয়ে গেছে পাড়ার।
চুরি হয় এখানে?
হ্যাঁ, চোরে নিয়ে গেছে ছাগল, এটা ছাগল ছিল আর এটা গরু ছিল গাভিন, নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটাই নিয়ে গেছে?
হ্যাঁ, দুটাই নিয়ে গেছে।
আরে অবস্থা।
এখানে অনেকে নতুনভাবে বসবাস শুরু করছে, নতুনভাবে বাড়িঘর নির্মাণ করেছে কৃষিকাজ ও গবাদি পশুপালনের জন্য। মূলত এই জনপদের মানুষের প্রধান পেশা কৃষিকাজ এবং গবাদি পশুপালন। বিস্তীর্ণ এই বিরান চরে বিশাল চারণভূমি থাকায় গবাদি পশুপালন তাদের জন্য খুবই সহজ। এই গবাদি পশুপালন তাদের পরিবারের বছরকার আয়ের প্রধান উৎস। প্রায় প্রতিটি বাড়িতেই কম বেশি গবাদি পশু, গরু, ছাগল পালন করে থাকে। গরু, ছাগল, ভেড়ার পাশাপাশি প্রায় প্রতিটি বাড়িতেই হাঁস ও মুরগি পালন করা হয়। বৈচিত্র্যময় এই প্রকৃতির মাঝে বসবাসকারী মানুষগুলোর জীবন হয়তো তার থেকেও বেশি বৈচিত্র্যময়। এখানে প্রকৃতি যতটা সহজ, ঠিক ততটাই কঠিন। এই মানুষগুলোর মুখে সর্বদা হাসি থাকলেও এই হাসির আড়ালে তারা লুকিয়ে রাখে শত শত দুঃখ কষ্টের গল্প।
আপু, তোমরা এখানে বসবাস করতেছো কত দিন যাবত? কত বছর?
6-7 বছর।
6-7 বছর। ও, আঙ্কেল কি করে?
আমার বাবা নেই।
বাবা নেই? আন্টি
আম্মু গরু বাছুর পালে, সাংসারিক কাজ করে।
গরু বাছুর পালে আর সাংসারিক কাজ করে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখানে কি তুমি আর তোমার আম্মু থাকো?
জি।
আচ্ছা, আঙ্কেল কি মারা গেছে?
জি।
তোমাদের কি ছাগল পালন করে আপু?
জি।
ছাগল কয়টা আছে?
4-5টা।
4-5টা ছাগল আছে। তুমি কি পড়াশোনা করো?
জি।
কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 10।
ক্লাস 10-এ। আঙ্কেল তাহলে 5 বছর আগে মারা গেছে।
জি।
আচ্ছা, এখন তোমার পড়াশোনার খরচ বহন করে কে আপু?
আমার হচ্ছে বড় বোনের হাজবেন্ড।
বড় বোনের হাজবেন্ড। আচ্ছা, ওনারা কোথায় থাকে?
খুলনা।
খুলনা থাকে। আর তোমরা যে আঙ্কেল ছাড়া এইভাবে যে একটা স্ট্রাগল করতেছো জীবনে, এটা খুবই আমাদের কাছে একটা খুবই বিষয় লাগলো। যাই হোক, আল্লাহ তোমাদের ভালো করুক। কি করো তুমি? হ্যাঁ, কি করো গো তুমি আপু?
এই যে পার, এই যে পার, এই যে গাছ দেখেন না কয়টা?
ও আপু, তোমার নাম কি আপু? বলো, তোমার নাম বলো। নাম বলতে পারো? নাম বলতে পারো? বলবো না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমার নাম কি?
মোহাম্মদ রাব্বি মিয়া।
রাব্বি মিয়া।
হুম।
রাব্বি মিয়া, তুমি ভালো আছো?
অবশ্যই।
অবশ্যই, মাশাআল্লাহ। যাক, তা তুমি এখন থাকো কার কাছে?
আমার বড়মার কাছে।
বড়মার কাছে থাকো। তোমার মা নাই? মা কি মারা গেছে? কত বছর আগে মারা গেছে জানো?
এই যে আমার 2 বছর থাকবে।
তোমার যখন 2 বছর ছিল ওই সময় মারা গেছে।
হুম।
আর তোমার বাবা?
আমার বাবা আর কি বাচ্চা আছে, আমায় দেখে না আর কি।
তোমাকে দেখে না?
কম।
তোমার বাবা থাকে কোথায় জানো?
এই যে ওই পাশে।
ওই পাশে থাকে। তুমি ছোট থেকে এই বড়মার কাছে আছো?
জি।
বড়মা তোমারে বড় করছে। ও, স্কুলে যাও? কোন ক্লাসে যাও এখন?
Class 7।
Class 7-এ পড়ো এখন। কোন স্কুলে যাও? স্কুলের নাম বলতে পারবা?
Motaleb Hossain junior high school.
খুব ভালো। তুমি এই যে তোমার বড়মার সাথে এখন এই বাড়িতে আছো না?
হুম।
চলো দেখি তুমি কোন জায়গায় থাকো, চলো দেখি, চলো।
হ্যাঁ বলি, কি নাম তোমার?
এখানে থাকো?
জি।
আচ্ছা, হ্যাঁ,
আর 2 বছরে থেকে মা মরে গেছে।
2 বছর থেকে মা মারা গেছে, এখন আপনার কাছেই বড় হয়েছে। আচ্ছা, তো যাই হোক, এখন বিষয় হইতেছে ও তো ছোট মানুষ, পড়াশোনা করতেছে, চেষ্টা করতেছে, ও পড়াশোনাটা চালায় যাক, আমরা যতটুকু পারি আমরা সহযোগিতা করব।
বসেন, কিছু খাওয়া দাওয়া করেন।
না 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 কাকি, আমরা কিছু খাওয়া দাওয়া, সেদিন আপনার সাথে কথা বললাম না, তারপরে আমরা আবার এই যে আসছি, এই ঘরে তাহলে থাকেন।
হুম। হ্যাঁ।
আচ্ছা, তা আপনাদের সব তো সেদিন গল্প শুনলাম।
হুম।
আর এই ছেলেটা হচ্ছে আপনি ছোট থেকে তাহলে বড় করছেন নাকি?
হ্যাঁ, 2 বছরে থুয়ে ওর মায়ের ক্যান্সার হয়েছিল, মারা গেছে।
আচ্ছা, ক্যান্সার থেকে মারা গেছিল। আচ্ছা, ঠিক আছে কাকি, আমরা চেষ্টা করতেছি ইনশাআল্লাহ, দেখি আল্লাহ ভরসা। আর ওরে পড়াশোনাটা করায়েন।
পাশে যেতে কিছু খাওয়া দাওয়া করেন, ডাকবেন আপনারে।
হ্যাঁ কাকি, না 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 কাকি, আমরা খাওয়া দাওয়া করবো না। আল্লাহ আপনারে বাঁচায় রাখুক, অন্তত ওর গার্জিয়ান হিসেবে আল্লাহ আপনাকে বাঁচায় রাখুক, দোয়া করি আপনার জন্য, যেহেতু ওর কেউ নাই।
না,
হ্যাঁ, সেহেতু আপনি ওরে আর দেখাশোনা করেন, আপনারও তো বয়স কম হইল না, আল্লাহ তারপরেও আল্লাহ আপনারে আরো ইয়ে করুক।
হ্যাঁ, আমি এমনি কোন সময় মরে যাবো তার খবর আছে।
শক্তি দিক, সামর্থ্য দিক, আপনি ওর একটু দেখাশোনা করেন, আল্লাহ ভরসা। আমরা দেখি যে আমরা চেষ্টা করতেছি।
উনার ডাক দেন কিছু।
না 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 কাকি, এখন কিচ্ছু খাওয়া দাওয়া করবো না। আপনারা আবার অন্য সময় যে সময় আসবো আমরা কিছু খাবার দাবার নিয়ে আসবো, ওই সময় খাওয়া দাওয়া করবো কাকি ইনশাআল্লাহ।
বৃষ্টিতে সবুজ গাছগুলো যেন প্রাণ ফিরে পেয়েছে। প্রকৃতির রূপ হয়ে উঠেছে আরও বৈচিত্র্যময়। বৈচিত্র্যময় এই নির্জন প্রকৃতির মাঝে কখনো কখনো লুকিয়ে থাকে কিছু বৈচিত্র্যময় মানুষের গল্প। মা বাবা হারানো এই ছেলেটি বড় হয়ে উঠছে এই বৃদ্ধ চাচির ঘরে।
এখানে আগে বসবাস ছিল কাকি?
হ্যাঁ, এটা আবার নতুন ঘর হয়েছে।
আচ্ছা, এনারা কি নদী ভাঙার ভয়ে চলে গেছে?
হ্যাঁ,
এনারা কি নদী ভাঙার ভয়ে চলে গেছে তাহলে?
না, এটা নতুন ঘর করছে আর কি, বাড়ি বাড়ির সমস্যার জন্য বসে লেগে।
ও আচ্ছা আচ্ছা, তো এখন আর কেউ থাকে না?
হ্যাঁ, বেটা থাকে।
একটা বেটা থাকে। আর ওই যে পিছনের ওই ঘরটাতে
এটা আমার কুইড়ে ঘর উঠেছে একদিন
একজনে কুড়ে ঘর উঠাইছে।
আর কি, তার বাড়ির ভিতরে তো
আচ্ছা, সামনে কলার বাগান এবং এইখানেই একটি বাড়ি। কি দারুণ পরিবেশে বাড়ি, নির্জন, চারিপাশে একপাশে কলার ক্ষেত এবং গাছপালায় ঘেরা। বৃষ্টির দিনে মনে হয় এই বাড়িগুলো আরো পুরো কাদাময় হয়ে গেছে এবং বাড়িগুলোর যে অবস্থা, বাড়ির লোকজন হয়তো এখন মাঠের কাজে ব্যস্ত আছে। এই যে একটা ঘর, সম্ভবত এটা হচ্ছে মনে হয় রান্নাঘর হয়তো বা, এবং এই একটা ঘর এবং এই একটা ঘর।
রান্নাঘর।
নদীতে ভাঙছিলেন কাকা?
হ্যাঁ, নদীতে ভাঙছিলাম।
কয়বার ভাঙছেন এ পর্যন্ত নদীতে?
5-7 বার ভেঙে নিয়ে গেছি।
5-7 বার ভাঙছেন।
হ্যাঁ,
এর আগে কোন জায়গায় ছিলেন?
গেছিলাম 38 দাগ,
38 দাগ ছিলেন, ওইখানে নদীতে ভাঙার পর এখানে আসছেন। এখানে কত বছর হচ্ছে বসবাস?
এখানে 20 বছর
20 বছর। তা এই জায়গায় এখন যে জায়গায় বসবাস করতেছেন, এই জায়গায় কি আপনাদের নিজেদের না সনকারা নিছেন?
নিজেদের।
নিজেদেরই। আচ্ছা, এখানে জায়গার দাম কেমন বলতে পারবেন?
জায়গার দাম আছে একটা 4 লাখ 5 লাখ
4 লাখ 5 লাখ বিঘা
বিঘা।
বাড়ি করার জায়গা।
বাড়ি করার জায়গা, চকের জায়গা, চকে আর কম আছে।
বাড়ি করার জায়গা আছে 4 লাখ।
এখন কি চাষাবাদ করতেছেন এখানে?
হুম, চাষাবাদ।
যাক, খুব ভালো। তো এখন বাড়ি ভাঙার ভয় তো নাই এখন আর?
এখন নাই কেন, পরে যতই খাবো তো বলা যায় কেন।
<laughs> হ্যাঁ, তা ঠিক। এগুলা কি ধুন্দুল? বাহ, খুব ভালো। এগুলা কি বিক্রিও করেন?
হ্যাঁ, বিক্রি করি।
মাশাআল্লাহ, খুব ভালো। গরু কয়টা আছে কাকা?
গরু আছে বর্তমানে দুইটা।
বিস্তীর্ণ এই বিশাল চরের চারণভূমিতে এই জনপদের মানুষগুলোর গবাদি পশুগুলোকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বেঁধে রাখা হয় ঘাস খাওয়ার জন্য।
আল্লাহ,
এখন বেজিতে মুরগি খেয়ে নাই।
হ্যাঁ, বেজে সকল তারাতে দেয় না, যে যে অনেক হয়ে গেছে না মুরগি নিয়ে যায়।
আচ্ছা,
না না, সাপের সংখ্যা খুব।
এ পাশে সামনেই তো নদী, তাই না কাকি?
এই যে গাছটা বলে দিন আপনার দুই পা হালাইন দেখেন নদী আলাই দেখতে।
আচ্ছা, আর এটাতে হচ্ছে এখন কেউ থাকে না, কুড়ে ঘর।
না না না, এই ঘর চলে না, এই ঘর আর লই ভিতরে বাড়ি।
ও আচ্ছা, এখন এটাতে আর কেউ থাকে না, পুরা কুড়ে ঘর পরিত্যক্ত। সামনে রাস্তা, এপাশে রাস্তা, আর এই যে ঘর, পাশে পুরা গাছপালায় ঘেরা জঙ্গল। এবং এই যে একটা বাড়ি, এই বাড়িতে এটা কেউ এখন থাকে না, কিন্তু আগে হয়তো মানুষজন ছিল। বেশ কিছু জিনিসপত্র আছে।
প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো গ্রাম বাংলার রূপ, প্রকৃতি ও সৌন্দর্য নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।